আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রজেক্টে কর্মরত আছি। 2011 সালে এটা পাইলট প্রজেক্ট আকারে সারা বাংলাদেশে আসে।
আমরা তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের কর্মকর্তা কর্মচারী। এখানে আন্দোলনে গত 24 দিন ধরে আমরা অবস্থান করতেছি।
দ্বিতীয় পর্যায়টা সারা বাংলাদেশে 492টা উপজেলায় আমরা 492 জন কর্মকর্তা এবং হচ্ছে 984 জন সহকারী এবং 492 জন অফিস সহায়ক আছি। সোজা কথা, সারা বাংলাদেশে 1968 জন আমরা কর্মরত আছি। আমাদের এই প্রকল্পের নিয়োগটা উন্মুক্ত সার্কুলারের মাধ্যমে আমরা 3 ধাপে নিয়োগ পরীক্ষা দিয়েছি, রিটেন, ভাইভা এবং কম্পিউটার টেস্ট। এবং আমাদের উত্তীর্ণ হওয়ার পরেও আমাদের ফিজিক্যাল ফিটনেস এবং পুলিশ ভেরিফিকেশন করা হয়েছে। সোজা কথা হচ্ছে জিনিসটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট।
স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, আইন, জেন্ডার, ব্যবসা, এইটার উপরে আমরা নারীদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকি এবং আমাদের অনলাইন ভিত্তিক যে কোনো সেবা আমরা নারীদের দিয়ে থাকি। এবং আপনার উপজেলা পর্যায়ে যে সরকারি সেবাগুলো আছে সেগুলো সহজীকরণের ক্ষেত্রে আমরা কাজ করি।
যোগদান করার পরে ডিসেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের একটা পদ সৃজন সম্পর্কিত চিঠি দেখতে পাই এবং আমাদের যে প্রকল্পের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমরা প্রকল্পের ডিপিপিও দেখতে পাই। সেখানে আমরা দেখতে পাই ওখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে প্রকল্পটা 5 বছর মেয়াদি এবং এখানে কাজ করার ফলে, দীর্ঘদিন কাজ করার ফলে ম্যাক্সিমাম মানুষের সরকারি চাকরিতে প্রবেশের বয়স সময়সীমাটা শেষ হয়ে যাবে। এমতো অবস্থায় তাদেরকে পদ সৃজন পূর্বক সমগ্রেডে রাজস্বে স্থানান্তর করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় অথবা জাতীয় মহিলা সংস্থা। এই যে ডিপিপির একটা কথা, এখানে আমরা যারা আছি তারা সবাই কিন্তু উচ্চ শিক্ষিত। এমনকি আমাদের যে সহকারীরা আছেন যাদের পোস্ট হচ্ছে 16 গ্রেডের পোস্ট, এবং এটা আপনারা জানেন যে ইন্টারমিডিয়েটের সার্কুলার এই 16 গ্রেড হয়, তো তারাও কিন্তু মাস্টার্স পাস। তো শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যত কিছু বলেন কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কোনো ধরনের কমতি নেই। তো আমরা এই যে এত বছর ধরে, 7 বছর ধরে নারীদের কল্যাণে কাজ করে আসছি, গ্রামীণ প্রান্তিক পর্যায়ের নারীদেরকে নিয়ে, যাদেরকে আমরা বিভিন্ন বিষয়ে তথ্য সেবা দিয়ে আসছিলাম, এবং আমাদের এই প্রকল্পের টার্গেট ছিল যে আমরা 1 কোটি গ্রামীণ নারীদেরকে তথ্য সেবার আওতায় আনবো 5 বছরে। এবং আমাদেরকে প্রধান কার্যালয় থেকে আশ্বস্ত করা হলো, আপনারা টার্গেট পূরণ করেন, আমরা আপনাদের রাজস্বকরণের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করব। উপজেলায় যত ধরনের প্রকল্প আছে, মানে বড় বড় অফিসগুলো আছে, আজকে যারা পার্মানেন্ট সেট আপে আছে, মহিলা বিষয়ক বলেন, ফ্যামিলি প্ল্যানিং বলেন, পিআইও বলেন, মাধ্যমিক শিক্ষা অফিস বলেন, সবাই কিন্তু প্রকল্প আকারে যোগদান করে পরবর্তীতে তারা রাজস্বে স্থানান্তরিত হয়েছে। তো আমরা কিন্তু সেই আশা থেকে প্রকল্পে যোগদান করেছি এবং প্রকল্পে যোগদান করার পরে যখন দেখেছি যে এখানে এত ধরনের দাপ্তরিক পেপার রয়েছে আমাকে রাজস্বে স্থানান্তর করার জন্য, তখন কিন্তু আমরা আমাদের সুযোগ থাকার পরেও আমরা অন্য কোথাও চলে যাইনি।
সমাজসেবা অফিসের বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এগুলো অনলাইনে করতে হয়। সেই ভাতাগুলো আমরা বিনামূল্যে মহিলাদের করে দিয়ে থাকি এবং মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ে যে মা ও শিশু সহায়তা ভাতা এবং ভিডব্লিউবি ভাতা, এই জিনিসগুলো আমরা বিনামূল্যে করে থাকি। চাকরির আবেদন থেকে শুরু করে ভর্তি, ভার্সিটির ভর্তি, অর্থাৎ অনলাইন ভিত্তিক যে কোনো সেবা, আপনার এনআইডি কার্ডের আবেদন অথবা সংশোধন, এরকম বিভিন্ন যে অনলাইন ভিত্তিক সেবাগুলো আছে, এই সেবাগুলো আমরা নারীদের মাঝে বিনামূল্যে বিতরণ করি।
আমরা তো নারী এবং এখানে সেবামূলক একটা কাজের কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে যে গ্রামীণ একদম সুবিধা বঞ্চিত নারী যারা হয়তো বা তাদের ঘরের মধ্যে থেকে সেবাটা পাচ্ছে না, আমরা কিন্তু তাদেরকে সেই সেবাটা পৌঁছে দিতে পারছি এবং সেটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনেরও বড় জায়গা।
বিশেষ করে যারা একবারে প্রান্তিক নারী, তারা জানতেনই না যে সরকারি কোন অফিসে কোন সেবাটা দেওয়া হয়। তারা জানতেন সব ভাতা চেয়ারম্যানের কাছে পাওয়া যাবে, শুধু চেয়ারম্যানের কাছে গিয়েই তারা হচ্ছে আর্জি জানাতেন। এইটা যে হচ্ছে একটা সরকারি দপ্তরের আলাদা আলাদা সেবা, সেই জিনিসগুলো তারা জানতেন না। আমরা এই সেবাগুলো গ্রামীণ নারীদের মাঝখানে বিস্তার লাভ করাচ্ছি এবং তারা সচেতন হচ্ছে যে এখানে আমার সেবাটা নিতে গেলে কোনো মধ্যস্বত্বভোগীর শরণাপন্ন আমার হইতে হবে না, আমি নিজে তথ্য আপাদের তথ্য কেন্দ্রে গেলে এই সেবাটা বিনামূল্যে পাবো।
24 সালে হচ্ছে গিয়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, জুন মাসে এটা শেষ হয়ে যাওয়ার কথা, তো আমাদের প্রকল্পর প্রধান কার্যালয় থেকে হচ্ছে কোনো ধরনের চিঠি দেওয়া হয়নি। সেই প্রেক্ষিতে আমরা 2024 সালের আগস্ট মাসে যমুনার সামনে হচ্ছে গিয়ে আমরা একটা মানববন্ধনে আসি এবং সেই মানববন্ধনের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এটার মেয়াদ 1 বছর বাড়ায়। আসলে জুন মাসে প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে তো কথা দেওয়া হয়েছিল আমাদেরকে রাজস্বে স্থানান্তর করা হবে। তো রাজস্বে স্থানান্তর করার পরিবর্তে আমরা যে ফেব্রুয়ারি মাসের 22 তারিখে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে বসলাম, উনি বললেন আলোচনার এক পর্যায়ে আমি আওয়ামী লীগের আবর্জনা টানতে চাই না, যে আমরা যারা সরকারি চাকরিজীবী আছি আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা স্পেসিফিক কোনো দলের আবর্জনা কি করে হই। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল আমি সেই সময় আমার গ্রাজুয়েশন কমপ্লিট করে আমি বের হয়েছি, এটা তো আমার দোষ নয়। আমি পেপারে সার্কুলার দেখেছি, আমি পরীক্ষায় বসেছি, আমি আমার মেধায় উত্তীর্ণ হয়েছি, আমি চাকরি পেয়েছি।
তো এখানে আমাকে আওয়ামী লীগের আবর্জনা বলে বিদায় করে দেওয়ার তো কোনো সুযোগ নেই।
আমাদের চাওয়াটা হচ্ছে প্রকল্প থেকে রাজস্ব খাতে আমাদের কার্যক্রমগুলোকে স্থায়ী করা জনবল সহ। আর সরকার চাচ্ছে জিনিসটাকে আউটসোর্সিং এর দিকে নিয়ে যেতে।
আমার প্রথম দাবি হচ্ছে আমাদের সাথে যেটা কথা ছিল যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা হবে, সেটা করা হোক। এবং আমরা এই চাকরিতে যোগদান করার পরে আমাদের যেটা পেপারে সার্কুলার থাকে সেটা হচ্ছে যে দশম গ্রেডের কর্মকর্তাদের 27,100 টাকা সর্বসাকুল্য বেতন এবং সহকারীদের ওনারা 16 গ্রেডের, ওনাদের বেতন হচ্ছে 17,045 টাকা। তো আমরা যোগদান করার প্রথম 3 মাস এই বেতন পাই এবং পরবর্তীতে এই বেতনটা কর্তন করা হলো 2400 টাকা। তো আমরা যখন আমাদের প্রধান কার্যালয়ের সাথে জুম মিটিং এ কথা বলি তখন হচ্ছেন ওনারা জানালেন যে আমরা যখন রাজস্বে স্থানান্তর করব আপনাদেরকে, সরকারি স্ট্রাকচার অনুযায়ী দশম গ্রেডের স্কেল হচ্ছে, স্কেল অনুসারে বেতন হচ্ছে গিয়ে 24,700 এবং সহকারীদের 15,650। রাজস্বে স্থানান্তর করার জন্য এইটা আমাদের সুবিধা হবে। যে কোনো প্রকল্পের প্রাণ হচ্ছে তার ডিপিপি, যাকে বলা হয় প্রকল্পের বাইবেল। আমাদের প্রধান কার্যালয় আমাদের যখন হচ্ছে গিয়ে ফাউন্ডেশন ট্রেনিং দেওয়া হয় তখন কিন্তু স্যাররা আমাদেরকে বলেছেন এই যে আপনাদের প্রকল্পের ডিপিপি আছে যা হচ্ছে গিয়ে বাইবেল, সোজা কথা ডিপিপির মধ্যে যা উল্লেখ করা থাকবে এই প্রকল্পে কখন কি হবে ওই অনুসারে হবে।
আউটসোর্সিং জিনিসটা আধুনিক দাসত্বের মতো, কাজেই আমরা চাই না এটার আরো পুনরাবৃত্তি ঘটুক। এখানে আমাদের যে শিক্ষিত, দক্ষ এবং অভিজ্ঞ জনবল আছে সেটার অপচয় না করে সরকার এটাকে জনগণের সেবায় কাজে লাগানোর জন্য স্থায়ী একটা রূপে নিয়ে আসুক। এতে যেটা হবে, প্রান্তিক পর্যায়ে নারীদের সেবার ধারাবাহিকতাটা অব্যাহত থাকবে। রাষ্ট্রের মানুষজন বা জনগণ যেটা বলি, ইন ফিউচার তারা একটা সচেতন জনগোষ্ঠী পাচ্ছে, নারীদের জনগোষ্ঠীটা, এবং বেকারত্বের যেটা অবসান, এটা একটা স্থায়ী একটা সমাধান আসবে যে নারীদের জন্য একটা বা কিছু নারীর অন্তত স্থায়ীভাবে বেকারত্বের অবসান ঘটবে। শুধু তাই না, আমাদের এই সেক্টরটার রাজস্ব গেলে এখানে কর্মসংস্থান সৃষ্টির আরো অনেক সুযোগ রয়েছে।
দ্বিতীয় দাবিটা হচ্ছে এই যে আমাকে রাজস্বের আশ্বাস দিয়ে বেতনটা কর্তন করা হয়েছে, সেই কর্তনকৃত বেতনটা ফেরত দেওয়া। আমাদের বিভিন্ন ধরনের ভাতা, মনে করেন পাহাড়ি ভাতা, যাতায়াত ভাতা, মাতৃত্বকালীন শিক্ষা সহায়ক ভাতা, হাওর ভাতা, চর ভাতা, দ্বীপ ভাতা, এরকম ভাতাগুলো ওনারা উইদাউট এনি কজ কেটে নিয়েছেন। একটা অর্থ বছরে আপনারা জানেন যে সরকার যখন স্টেশনারি খরচটা দেয় তখন কিন্তু 12 মাসের জন্য দেয়। প্রত্যেকটা অর্থ বছরে 3 মাস 4 মাসের স্টেশনারি নাই, কিংবা আমাকে 500 টাকা দেওয়া হলো অফিস খরচ চালানোর জন্য। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই অনেকগুলো প্রজেক্ট রাজস্বে গিয়েছে, সে রেফারেন্স কিন্তু দিয়েছি।
আর আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা গতকালকে মানে 18 তারিখ ওনার সাথে আমরা বসি সবাই। তো উনি বললেন যে অন্য ডিপার্টমেন্ট করেছেন, এটা ওনার ডিপার্টমেন্টের ঘটনা না। কিন্তু মন্ত্রণালয়গুলোর মধ্যে কিন্তু সমন্বয় থাকে। একটা মন্ত্রণালয় যে কাজ করেছে অন্য মন্ত্রণালয় সে কাজ করার রাইট রাখে, করতে পারে। তো অন্য মন্ত্রণালয় যেহেতু রাজস্ব স্থানান্তর করা গিয়েছে, সুতরাং আমাদের এখানেও সম্ভব। এবং উনি আরেকটা জিনিসও স্বীকার করলেন যে আমাদের এই প্রকল্পের 90% সফলতার উপরে ডিপেন্ড করে সরকার তৃতীয় পর্যায়ে নিয়ে আসতেছে, এবং সেখানে হচ্ছে গিয়ে এখান থেকে 30% লোক যাবে এবং 70% নতুন মানুষ আসবে। আমাদেরকে নতুনদেরকে সুযোগ করে দিতে হবে। তো এখানে একটা কথা, আমাদের প্রধান কার্যালয়ে যারা কর্মরত আছেন কিংবা ধরেন মিনিস্ট্রিতে যারা কর্মরত আছেন, আপনারা জানেন সরকারি চাকরির বয়স হচ্ছে 30 বছর পর্যন্ত চাকরি করতে পারবে একটা মানুষ। আমি তো সবেমাত্র 7 বছর চাকরি করলাম, আমাকে কেন রিটায়ারমেন্টে গিয়ে নতুন মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে? আমার প্রকল্প পরিচালকরা, আমাদের মিনিস্ট্রির স্যাররা তো 55 বছর বয়সেও এখনো চাকরিতে কর্মরত আছেন। এবং এই যে তৃতীয় পর্যায়ে আসবে, এই তৃতীয় পর্যায়ের জন্য সরকারকে হাজার কোটি টাকা ব্যয় করতে হবে। কিন্তু এই হাজার কোটি টাকার পরিবর্তে যদি তারা আমার এক অর্থ বছর চলতে 80 কোটি টাকা লাগে, এখানে যদি সরকার 4 থেকে 500 কোটি টাকা ব্যয় করে, তাহলে কিন্তু হাসতে হাসতে এই প্রকল্পের মেয়াদ, মানে এই দ্বিতীয় পর্যায়ের মেয়াদ 5 বছর বৃদ্ধি করা সম্ভব। তাহলে সরকার যখন নতুন মানুষগুলোকে নিয়োগ দেবে, তাদেরকে সরকারকে ট্রেন্ড আপ করতে অনেক টাকা পয়সা খরচ করতে হবে এবং তারা দক্ষও থাকবে না, এটা তো ক্লিয়ার। যেখানে আমরা 7 বছর ধরে যে দক্ষতা অর্জন করেছি, আমরা মানুষের সাথে মিশে কাজ করে, ফিল্ড লেভেলে কাজ করে যে দক্ষতা অর্জন করেছি, সেটা নতুন একটা মানুষের পক্ষে সম্ভব না। এখানে সরকারের আর্থিক লস, সময়ের লস এবং দক্ষ জনবল কিন্তু আসতেছে না।